আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি SM Moinul Bashar. Cox's Bazar জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের বিশ্রামাগার ন্যায়কুঞ্জ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আগামীকাল শনিবার সকাল 10টায় প্রধান অতিথি হিসেবে তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। জেলা ও দায়রা জজ আদালতের নেজারত বিভাগের ভারপ্রাপ্ত জজ আব্দুল মান্নান স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের 12 জন বিচারপতি, রেজিস্ট্রার জেনারেল ও 5 জন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সপরিবারে প্রধান বিচারপতি দুই দিনের সফরে আজ কক্সবাজার আসছেন। উখিয়ায় অস্ত্র ও গুলিসহ এক রোহিঙ্গা শরণার্থীকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গতকাল সন্ধ্যায় উপজেলার রাজাপালং ইউনিয়নের শিলেরছড়া এলাকায় এই অভিযান চালানো হয় বলে জানিয়েছেন র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain. আটক মোহাম্মদ সেলিম কুতুপালং 4 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের G5 ব্লকের মৃত নূর আহমদের ছেলে। র্যাবের অধিনায়ক জানান, আটক ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে উখিয়া থানায় মামলা করা হয়েছে। রামুতে যাত্রীবাহী সিএনজি অটোরিকশা তল্লাশি করে 1 কেজি 980 গ্রাম ক্রিস্টাল মেথ আইসসহ এক পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল রাত 10টায় উপজেলার গোয়ালিয়া লিং রুট এলাকায় এই অভিযান চালানো হয়। আটক নূর মোহাম্মদ উখিয়া উপজেলার হলদিয়া পালং এলাকার আলী হোসেনের ছেলে। বিজিবির রামু 30 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সৈয়দ ওয়াহিদুজ্জামান তানজিদ এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, আটক ব্যক্তির বিরুদ্ধে উখিয়া থানায় মামলা করা হয়েছে। মহেশখালী উপজেলার ইউনুসখালী এলাকায় অভিযান চালিয়ে নজরুল ইসলাম নামের ডাকাত দলের এক সদস্যকে গ্রেফতার করেছে। গতকাল ইউনুসখালী স্কুল মাঠে অভিযান চালিয়ে তাকে গ্রেফতারের কথা জানিয়েছেন মহেশখালী থানার ওসি সুকান্ত চক্রবর্তী। এর আগে মহেশখালী মাতারবাড়ি চালিয়াতলী সড়কের দারাখালী ব্রিজের ছিনতাই ও ডাকাতির প্রস্তুতির ঘটনায় নজরুল ইসলাম জড়িত বলে পুলিশের কাছে স্বীকার করেছে। এ ঘটনায় খবর পেয়ে পুলিশ অভিযানে গেলে ডাকাত দল পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়ে। এ সময় পুলিশ সদস্য মনির আহমদ গুরুতর আহত হন। ওসি জানান, পুলিশ এই ঘটনার পর সাঁড়াশি অভিযান চালিয়ে নজরুল ইসলাম নামের ওই ব্যক্তিকে একটি দেশীয় তৈরি এলজি বন্দুক ও এক রাউন্ড কার্তুজ সহ গ্রেফতার করেছে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকাসহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 25 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 13 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে বেলা 12টা বেজে 32 মিনিটে, চলবে সন্ধে 6টা 35 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধে 6টা 35 মিনিটে, চলবে রাত 1টা 2 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 1টা 2 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 35 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।